ঝানু পাগলির মতো মুখ নিয়ে আজকের সোমবারের ব্লগটা স্টার্ট করলাম বন্ধুরা। আমি ঘুম থেকে উঠেই দেখি ছেলেরা ড্রেস ট্রেস পরছে, পুজো দেওয়া হয়ে গেছে, বাসন ধোয়া, আমি তো পাগল, সঙ্গে সঙ্গে ঝানুর মতন রান্নাঘরে চলে এলাম এক গ্লাস ছাতু করতে। তো ওদের এক গ্লাসে দুই ভাইকে ছাতু করে দিলাম, আর দুই ভাই খেয়ে দেখো জুতোটা পরতে বাকি ছিল, এখন স্কুলের দিকে রওনা দেবে। আর আমার খারাপ লাগছে যে কেন আমি টের পাইনি। দুজন যাচ্ছে আর ছোটজন দেখো হাত টাটা দিয়ে বলছে আমাদের নিয়ে চিন্তা করা লাগবে না, আমরা ঠিক স্কুলে খেয়ে নেব। মানে ওই যে বলেছিলাম না মিড ডে মিলে খেয়ে নেয়। তা বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। তোমরা আমাকে আগের ব্লগে যে ভালোবাসাগুলো দিয়েছো না, আমি খুব খুশি হচ্ছি। এভাবে আমার পাশে থেকো। আর বরমশাই বরমশাইয়ের কাজ শুরু করে দিয়েছে, আর আমি আমার কাজ শুরু করে দিয়েছি। দেখি কার কাজ আগে হয়। আমি বিছানাটা গোছানো শেষ করে দিলাম, একটা ঘরে হচ্ছে, একটুখানি পরেই আবার ওই ঘরে চলে যাব বিছানা গুছাতে। আর সেই সঙ্গে বরমশাই তিনটে ঘরের কন্ট্যাক্ট করেছে ঝাড় দেওয়ার। তো বরমশাইয়ের সঙ্গে আমি পেরে পারলাম না, বরমশাই ফার্স্ট হয়ে গেল। দেখো ফাইনালি ওর ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, আর আমি পারলাম না বলেই মন খারাপ করে চলে এলাম শুভজিৎদের খাটের বিছানা গোছাতে। তো এই বিছানাটা গোছালেই হয়ে যাবে। আর বাসি কাজও প্রায় হয়ে গেছে, গামছা আর নাইটি ঘাড়ে নিলাম, মানে এখন স্নান করতে যাব। তার মধ্যে একটু কাজ আছে, কলে অনেক বাসন রয়েছে, কালকে রাত্রিবেলা শুকনো বাসনগুলো, সেই বাসনগুলো যদি এখন আমি তুলে না নিয়ে আসি ঘরে, তাহলে ভিজা বাসন রাখলে আবার ওই আগের বাসনগুলো ভিজে যাবে। তো ফাইনালি দেখো আমার ঘর গোছানো হয়ে গেল। এবার চলে আসলাম বাসন নিতে। তো শুকনো বাসনগুলো একবারে রান্নাঘরে রেখে আসি চলো। তো রান্নাঘরে এসে আবার আর একটা কাজ বেঁধে গেল, যেহেতু বরমশাই ঘর গুছিয়েছে মানে ঝাড় দিয়েছে, বোতলগুলো নিয়ে যাওয়া হয়নি। তো আমি বোতলগুলো সব জল ভরা হয় যেখানে সেখানে রেখে দেবো এখন। তাহলে এই দেখো অনেক বোতল রয়েছে, সেই কালকে দুপুর থেকে শুরু করে রাত্রি পর্যন্ত এতগুলো বোতল খালি হয়েছে। দেখো একটা বোতল পড়েও গেল। চলো বোতলগুলো ভরে বাসনগুলো ধুয়ে নিই। সেই গতকাল কাঁঠাল খেয়েছিলাম না, সেই কাঁঠালের দানাগুলো ধুয়ে রাখছি। এবার চলো তাহলে ঝমাঝম বাসনগুলো ধুয়ে নিই। বাসন ধোয়া হলে আমার সমস্ত কাজ রেডি। এবার বাসি নাইটি ছাড়লেই একদম চলে যাব অফিস রুমে। আর অফিস রুম না গেলে তো হবেই না, অফিস রুম হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের প্রধান রুম, তা নইলে জীবনযাপন হবে না। আর খাওয়াই তো আসল, তাই না? খাওয়ার জন্যই সব। এবার বরমশাইকে এক গ্লাস লেবু জল করে দিলাম, তারপরে চা করে দিলাম। দাদা এক্ষুনি ফুল কিনতে যাবে, তো দুজনে চা খাচ্ছে।
তো বন্ধুরা সারাক্ষণ ধরে কি করে বেড়ালাম, এখন বাজতে গেল পৌনে নটা বাজতে গেল, আটটা পঁয়ত্রিশ বাজে। আর তোমার এই গামছাটা নিয়ে সবে স্নান করতে যাচ্ছে, আর দেখছি সেরুর ডাক ডাকছে। দিয়ে ব্রাশটা নিয়ে একটু টুকটুক করে গেলাম, যে দেখি আমি যেই গেছি চুপ করে গেলাম। আর বরমশাই ঘরে ব্যায়াম করছে, ও এখন একাই পারে, আর ছেলেদেরও ধরিয়ে দিতে হয় না। এখন মোজা টোজা পরলো, আর আমি আসছি সেরুর ওখান থেকে, সুতপাদের কাছ থেকে দাপ করে একটা পড়লো, যদি এক জায়গায় ফেটে গেছে, এই যে কংক্রিটের রাস্তার উপরে পড়লে কি আর ইয়ে থাকে, আর আমিও ধাপ করে পড়লো আর টপ করে টুকিয়ে নিয়ে চলে এলাম। গদ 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 করছে টাটকা টাটকা আম। ছোটোবেলায় অনেক আম টুকিয়েছি, বাবার বাড়ির কাছেই তো, মানে এ পাশে বাগান ও পাশে বাগান, আকাশের মেঘ করলেই ছুটতাম। আর বাবা তখন বাগানের কাজও করতো, অনেক আম টুকিয়েছি। সেটাই বুড়োবেলাতেও আজকে হয়ে গেল, দেখো টুকানি হয়ে গেলাম। তো চলো আর কথা নয়, দেখি বরমশাই মোজা পড়া কমপ্লিট হলো নাকি। তো স্নান ধান করে লাল পরি হয়ে অফিস রুমে জয়েন করে ফেললাম। সেই বাসনগুলো একটু গুছিয়ে নিই, বাসন ধোয়া ঝাঁকাতে, আর ভাত বসিয়ে দেবো এক্ষুনি, একটু গুছিয়ে নিলেই হবে। আর ওই যে তোমার চায়ের বাসনগুলো একবারে ধুয়ে রেখে গেছিলাম, তা সেই বাসনগুলো ঝুড়িতে রেখে দিয়েছি যাতে করে তোমার শুকিয়ে যায়। তো এই গামলাটা খালি করার উদ্দেশ্য হচ্ছে চাল নেব। এই যে চালের ড্রাম, চাল নিয়েই আমি আজকে উনানে আর যাব না, গ্যাসেই ভাতটা একবারে বসিয়ে দেবো। কারণ দুই ছেলে একবারে চলে আসবে, আমারও খারাপ লাগবে। আর আজকে ভাতটা রান্না করে গেলে ওরা একা একা নিয়ে খেতে পারবে, আমি ততক্ষণে ডিউটি করে চলে আসবো। আশা করি রান্না হয়ে যাবে। তো চলো চালগুলো ঝমাঝম করে ধুয়ে নিই, ভাতটা বসিয়ে দিই। ভাত হয়ে গেলে আমার একটু টেনশানও কমে যাবে। আর সকাল সকাল রান্না করলে না একটু কষ্টটা কম হয়।
মোটর ভরে গেছে? যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এসেছিলাম স্নান করে, তো জল ভরে গেছে, দৌড়াতে দৌড়াতে আবার বন্ধ করে রেখে আসলাম। তো মাথা আঁচড়ানোরও সময় পেলাম না, কারণ আমার কাজে যেতে হবে, আর ছেলেরা আবার স্কুল থেকে আসলে একেতেই ছাতু খেয়ে গেছে, কষ্ট হয়ে যাবে। সেই কারণে আমি ভাবছি ভাতটা সেই কারণে ভাবছি যে ভাতটা বসিয়ে দিয়ে জামা কাপড় নাড়তে যাবো, তারপরে মাথা আঁচড়াবো, তাহলে একা একাই ভাতটা হয়ে যাবে। তো দেখছি যা বলেছি সেইটুক করো। লাল জল হয়ে গেল নাকি কি জানি,
উচ্ছেটা কেটেছি
উচ্ছে কেটেছে, এবার কুমড়ো কুচি কুচি করো।
এই উচ্ছের সঙ্গে।
হ্যাঁ অন্য জায়গায় রাখো, উচ্ছে কুমড়ো সুতো বা ভাজে দেখো না, ওরকম ভাজবো। তো বন্ধুরা ফাইনালি ভাতটা বসে গেল। আর এই যে মুসুরির ডাল ভেজে বসাবো। ডাল আর ভাত হলে আর কি, ছেলেরা আর কিছু চাইবে না।
এই কাপের এক কাপ ডাল রান্না করবো। বরমশাই খবর শুনছে আর আমিও এখান থেকেই খবর শুনছি। চলো ডালটা বসিয়ে দিই, পরে কথা হবে। ডাল ভাত হতে থাক, আমি বাইরের কাজ করে আসি। এপাশে বরমশাইকে সবজি কাটতে বসিয়ে দিয়েছি। কুমড়ো আর একটু মোটা মোটা কাটতে হবে, আর একটু মোটা কাটতে হবে। তাই এই যে কুমড়ো বা উচ্ছের বাটিটা দিকে নিয়ে আসো, নাহলে তোমার পা দেখা যাচ্ছে। আর এই যে উচ্ছে, আর এর মধ্যে আছে পটল, আর ওই যে প্যাকেটে আছে তোমার কুমড়ো শাক আর মোচা। এগুলো হচ্ছে আজকে রান্না হবে, কারণ সবজি তেমন বারণ তো, আর বাজারে যেতে বারণ করলাম, এই দিয়েই আজকে চলবে।
এবার একটু স্বস্তি পেলাম, সমস্তটা গুছিয়ে গাছিয়ে নিয়ে এবার শান্ত মস্তিষ্কে জামা কাপড় মেলতে এলাম। কারণ হচ্ছে এই কাজটা তো জরুরি ছিল না, ওগুলো একা একা হতে থাকবে আর আমি এপাশে এই কাজগুলো করে নেব, আর মাথাটাও এবার আঁচড়ে নিতে পারবো। সত্যি কথা বলতে কি, সকাল থেকে যে দৌড় শুরু হয় মেয়েদের জীবনে, এই দৌড় আর শেষ হয় না। তো দেখো ভাসুরের ছেলে আবার সামনে দিয়ে হেঁটে গেল। আজকে আবার ভাসুরের ছেলে ফোন কিনতে যাবে, দামি ফোন, তাই বলেছে গতকাল রাত্রিবেলায়। তা ফোন কিনতে যাবে, আবারও এখন কথা বলছে। এখানে গাছগুলোতে তো ডানটি নেই, পাতা নেই, তবু ফুল ফুটেছে কত সুন্দর জানো না। আরও হলুদ রঙের ফুল ফুটছে, খুব ভালো লাগছে। তোমাদের সঙ্গে তো দেখানো হয়নি, সে আপেল গাছেও অনেক ফুল এসেছে। দেখো কয়টুকুনি ফুল ফুটেছে, আপেল গাছে প্রচুর ফুল এসেছে। আপেলও এখানে করেই ছাড়বে বলেছে, বলেছিলাম তোমাদের তো, আপেল হোক তারপরে দেখাবো তোমাদের। চলো এবার ঘরের দিকে চলে যাই, সব কিছু করে চলে এলাম ঘরে। এবার ফাইনালি মাথা আঁচড়িয়ে সিঁদুর পরে নেব, কারণ মাথা আঁচড়ানোর এখন আর অসুবিধা নেই। ছোট্ট ছোট্ট চুল চিরুনি এদিক থেকে দেবো ওদিক থেকে টানবো, হয়ে যাবে। ওই দেখো হয়ে গেল মাথা আঁচড়ানো। এবার সিঁদুরটা পরে নেব, আর তারপরে আবার অফিস ঘরে যেয়ে একবার টুকি মারতে হবে। আর মধ্যে শীতে করি না তো অসুবিধা হয়, সেই জন্য।
সকাল সকাল বৃষ্টির দেখায় মনটা বেশ ভালো লাগলো, কিন্তু বৃষ্টি হলে তো ভালো। ঝমঝম ঝমঝম করে হচ্ছে, উনান টুনান ঢেকে আসলাম, নাইটি জামা কাপড় তুলে আসলাম, কিন্তু হবে বলে মনে হচ্ছে না। সিঁড়ি টিড়ি টিন টিন ভিজিয়ে দিয়েছে, অন্যদিনের থেকে একটু বেশি হচ্ছে। তো যদি না হয় তাহলে তো আরো বেশি গরম। আর এদিকে দেখো আমার ভাত প্রায় হয়ে গেল, আর উচ্ছে আর আলু ভাজা হচ্ছে, তার মধ্যে দিয়ে দেবো এই কুমড়োগুলো। আর ডাল তো আগেই সেদ্ধ হয়ে গেছে, আর বরমশাই মোচা কাটছে। এই হচ্ছে আজকের আপডেট। আর একটা কথা, যদি সময় পায় তাহলে ওই চাল মিষ্টি কুমড়ো পাতা আছে, একটুখানি রসুন পেঁয়াজ দিয়ে বেটে দেবো। এই হচ্ছে আমার আপডেট। আর পরে আবার মাছ হতে পারে, কারণ দাদা মাছ আনবে বলেছে। এখন এভাবেই করতে থাকলাম, আর সকাল সকাল বেশ কাজটা হয়ে গেল, বেশ ভালোই লাগছে। কিন্তু আজকে রান্নাটা গরমে করতে হলো না, যদিও এখনো প্রায় কুড়ি মিনিট চল্লিশ মিনিট লাগবে রান্না কমপ্লিট করতে। চলো তাহলে পরে কথা বলবো বন্ধুরা।
তো বন্ধুরা এই যে ভাত বাড়া হয়ে গেল বরমশার, অল্প একটু, কারণ ওষুধ খেতে হবে তো তাই। আর কালকের কড়াই শাক ছিল, আবার আজকে এখন নতুন করে একটু ভেজে নিলাম, এই দিয়েই খেয়ে নেবে এখন। ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে সেই জন্য। আর এক পাশে মোচা সিদ্ধ হচ্ছে, আর এক পাশে ডাল মানে লবণ হলুদ দিয়ে ফোটাতে দিয়েছি। তো চলো ভাত এই দিয়ে খেয়ে নিক। বড়মশাইয়ের ডিম সিদ্ধ আজকে দিতে পারলাম না, পরে দেবো। রান্নাবাড়ি শেষ হয়ে গেল, গ্যাস মুছে কড়াই মেজে নিয়ে চলে আসলাম। এরপরে আসলো ফুলের বোঝা, আসলো ফুলের বোঝা, ফুলের বোঝার মধ্যে আসলো মালকড়ি। এখন এই মালকড়ি নিয়ে যেতে হবে। প্রথমত মাছের প্যাকেট, আর বাকিটা পরে দেখাচ্ছি। চলো বাইরে না গেলে তো আর ব্যাক ক্যামেরা না হলে দেখাতে পারছি না। আর এদিকে রান্না যা কিছু হওয়ার কথা সব হয়ে গেছে। ভাতটা যেহেতু দুপুরের, তাই একবারে ভাত ঢেকে রেখেছি ভাত। আর ও ভালো কথা বলা হয়নি তো, একটা কিছু মিসিং হয়ে যাচ্ছিলো, সেটা তো বলতে হবে। বলছিলাম না কুমড়ো শাক রান্না করব, তো দেখো ডালের মধ্যে কুমড়ো শাক দিয়ে দিয়েছি। আর ভাজা শাক ভাজা সব কিছু হয়ে গেছে। এখন মাছটা ধুয়ে নিয়ে আসি, ও মোচা হয়েছে, তারপরে কথা হবে। বাজারে এসেছে একেবারে কচি কচি মিষ্টি কুমড়ো, আর ওই যে ডাঁটা শাক আর আমড়া। আর এদিকে পাখা চালিয়ে মিস্ত্রি ভাইয়া রং করে ফেলেছে, মানে কি বুঝতেই পারছো মিস্ত্রি ভাইয়া কাকে বললাম। সব বরমশাই ঢালাঢালি করেছে, ফুল এখন লোকের বাড়ি দিতে যেতে হবে। আর
এই কাজটাও তো কম কাজ নয়, এটা বরমশাইয়ের ওপরে রেখে গেলে আরও ভারী মুশকিল হবে, ওর পায়ে মোজা রয়েছে। তো দুজন মিলেই বসে পড়লাম মাছ কাটতে। এগুলো হচ্ছে সরপুঁটি মনে হয় আর বাটা। চলো চটজলদি মাছগুলো কেটে নিই। এত ল্যাদলেদে মাছ না, ছাই না হলে কাটাই যায় না, ছাই দিয়ে কাটলে তো প্রচুর ধুতে দেরি সময় মানে দেরি হবে, সেই কারণে আমি কষ্ট করেও এই মাছগুলো কেটে।
আমাদের চার্জারেও হবে।
আর বললাম না ফোন দেখো।
হ্যাঁ করা না হবে না।
তাই দারুণ ফোন হয়েছে, চ্যাক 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 করছে একদম।
কভারটা কই?
কই দেখাও একটু ঠোঙাটা দেখাও।
এই তো কভার।
হ্যাঁ চৌষট্টি কত অফারে নব্বই হাজার, চৌষট্টি হাজার টাকা দিয়ে কিনলো।
চৌষট্টি দাম হচ্ছে পঁচানব্বই হাজার নশো নিরানব্বই, সাতানব্বই, এখন চৌষট্টি। এই তো ঘুরে
ফাইন।
এই কাদের।
বন্ধুরা স্কুল থেকে ছেলেরা আসছিল না, বিশাল ভয় লাগছিল, বারবার স্কুলে ফোন করলাম সবাইকে। আর এখনই শুভজিৎ ঢুকলো, আমার আর ভাত বেড়ে দেওয়ার সময় নেই। আর দেখো মাছ কেটে নিয়ে আসলাম, মাছ কাটতে বহুত সময় লেগে ল্যাদ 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 করছিল। তো আমি ডিউটিটা করে আসি, ওর বাবা ওদের ভাত বেড়ে দিক। চলো বন্ধুরা দেরি করে যাচ্ছে। সেই তো বাসটা দিয়ে দিল না, একটু উপকার করতে গিয়ে বৃষ্টি হলো, রান্না করতে গেলাম আর দেরি হয়ে গেল, বাঁশ একখান দিয়ে দিল। আর এই যে আড়াইটে বেজে গেল আসতে। ওই ডাল ভাত করেছি, এখনো তো কিছু রান্না হয়নি, মাছ টাছ রান্না করতে হবে। তোরা ছান্দান করেছিস? শান্তি পেলাম বাড়ি এসে। একটুখানি বৃষ্টি এসে রূপ দেখালো, কিন্তু দেখেছো কি রোদ্দুরটা উঠেছে, চোখ মুখ জ্বলে যাচ্ছে রাস্তায় গেলে পিচের গরমে। এই দেখো পার্টনারের বাড়ির কলা, পার্টনার দিয়ে দিল, বাড়ি এসেই দিয়ে গেল।
তো বন্ধুরা হাত পা ধুয়েই চলে আসলাম রান্নাঘরে। একটা মাছ তিন টুকরো করে ওই কড়াইয়ে দিলাম, আর এই বড় বড়গুলো ভাজছি। এগুলো হচ্ছে ঝাল হবে, কিন্তু ঝাল হলে কি হবে, এখন তো আর সময় নেই, তিনটে বাজতে গেছে, সবার পেটের মধ্যে ছুটোয় ডন দিচ্ছে, সেই কারণে ওই তিন টুকরো দেবো হচ্ছে দাদাকে আর বড়মশাইকে। আর এই বড় বড়গুলো এখন ভেজে রাখি, ভাত খাওয়ার পরে রান্না করে নেবো। শুভজিৎ এখন পড়তে যাচ্ছে, ওদের সাড়ে তিনটেয় পড়া, আবার পাঁচটায় পড়া, ওরা এখন আর খাবে না। সেই স্কুল থেকে এসে জানি না কি করেছে, বাবা খেতে দিয়েছে নাকি কি। আমি এখন এই কাজ করছি। তো চলো, ওই যে সকালে যা যা রান্না হয়েছে, ডাল শাক ভাজা, ওই দিয়ে এখন মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দিই, আর এই মাছ ততক্ষণ আস্তে আস্তে হতে থাকে। চলো পরে তাহলে দেখা করছি, প্রচন্ড কষ্ট হয়ে গেছে আজকে গরমে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চোখ দেখেই বুঝছো আমি ঘুম থেকে উঠে এলাম। চোখ মুখ ধুয়েই খেতে, মানে চোখে জল দিলাম তাড়াতাড়ি খাওয়ার লোভে। অনেকদিন পর দাদা জিলাপি নিয়ে এসেছে, আর জিলাপি খেতে বসলাম। আর বাইরে দেখতে পেয়েছি অন্ধকার হয়ে গেছে, আর আমি এসে খেতে বসলাম। সেই যে খাওয়া দাওয়া করে শুয়েছি, আর হচ্ছে যে মোটে মানে ফোন ধরে ধরছি আর ধাপ করে গায়ের উপরে পড়ছে, এত ঘুম পেয়েছে। লাস্টে ফোন রেখে ঘুমিয়ে পড়েছে, আর বরমশাই ডাকেও নি, সন্ধ্যা হয়ে গেল। চলো আগে খেয়ে নি, পরে কথা বলবো। হ্যাঁ, লাল লাল মুচমুচে, খেতে বেশ ভালোই স্বাদ। খাচ্ছি। ওই ঘর থেকে এই ঘরে মালা গাঁথতে চলে এলাম। এক দলের খেলা হয়ে গেছে, এখন অন্য দলের খেলা। মালা গাঁথতে গাঁথতে খেলা দেখছি। আর বরমশাই চলে গেছে চেম্বারে। আমি, ছেলে আর দাদা খেলা দেখায় মেতে উঠেছি। খেলা তো সেই খেলা হচ্ছে, দেখতে খুব আনন্দ লাগছে। আর বসে বসে মালা গাচ্ছি। খেলা ওদিকে চলছে, আর শুভজিৎ খেয়ে ঘুমিয়ে পড়েছে। খেলা দেখার অত্যাচারে আমি তাড়াহুড়ো করে স্নান করে চলে আসলাম যে খেতে দেব। আমি যদি ব্যস্ত না হই তাহলে খেলা শেষ না হলে কেউ খাবে না। তো এই যে ভাত এখন বাড়বো, থালা রেডি, আর মাছ তো রয়েছে। তো আজকের ভিডিওর এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর এভাবে ভালোবাসা দিয়ে যেও, পাশে থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা। খেলা দেখছে ওরা, আমি এখন হয়াল দিয়ে দেখে নিয়ে আসবো। ভাতকে যাও, ভাতকে যাও।